গণতন্ত্র একটা শব্দ, শুনতে সুন্দর, শুনলেই মনে হয় স্বাধীনতা, ন্যায় বিচার এবং জনগণের শাসন। কিন্তু ইতিহাসে এই শব্দটা প্রায় এসেছে যুদ্ধের আগে। সময়টা 2003 সাল। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা একত্রে ইরাক আক্রমণ করে বসে। তাদের যুক্তি ছিল যে ইরাকের কাছে আছে ওয়েপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন, আর সাথে তাদের স্প্রেডিং democracy প্রোপাগান্ডা তো ছিলই। কিন্তু সেই অস্ত্র কখনোই পাওয়া যায়নি। যা পাওয়া গিয়েছিল তা ছিল প্রায় 5 থেকে 10 লক্ষ মানুষের লাশ, একটা ভেঙে পড়া রাষ্ট্র আর কয়েক দশকের অস্থিরতা। এরপরের ভিকটিম আফগানিস্তান। সময়টা ছিল 2001 থেকে 2021, প্রায় 20 বছর। যুদ্ধে খরচ প্রায় ট্রিলিয়ন ডলার, হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত। শেষে কি হলো? যেখান থেকে শুরু, প্রায় সেখানেই ফিরে গেল দেশটা। এরপর লিবিয়া। সময়টা 2011। ন্যাটোর হস্তক্ষেপে দেওয়া হয় গণতন্ত্রের প্রতিশ্রুতি। আর সেদিকে তাকালে দেখা যায় একটা কার্যত ভাঙ্গা রাষ্ট্র, মিলিশিয়া, মানব পাচার আর গৃহযুদ্ধের এক অসহনীয় মিশ্রণ। তাহলে প্রশ্ন আসে, গণতন্ত্রর আসল উদ্দেশ্য কি? নাকি গণতন্ত্র ছিল শুধু একটা ভাষা, যার আড়ালে লুকানো ছিল ভূরাজনৈতিক স্বার্থ? উদাহরণস্বরূপ তেলের কথা ধরা যাক। ইরাকের প্রমাণিত তেলের মজুদ ছিল প্রায় 145 বিলিয়ন ব্যারেল, বিশ্বের শীর্ষ তেল মজুতকারী দেশগুলোর একটি। সেখানে আমেরিকার হস্তক্ষেপের পর বিদেশি কোম্পানিগুলোর প্রবেশ হঠাৎ করেই সহজ হয়ে যায়, আর এই তেলের কর্তৃত্ব চলে যায় আমেরিকার হাতে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অস্ত্র। বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করে যে কয়েকটা দেশ, খেয়াল করলে দেখবেন তারাই আবার সবচেয়ে বেশি গণতন্ত্র রপ্তানি করে। যুদ্ধ মানেই অস্ত্র বিক্রি, চুক্তি, বিলিয়ন ডলার। এই খেলায় সবচেয়ে বড় ক্ষতি কার জানেন? রাষ্ট্রপ্রধানদের নয়, কোম্পানিগুলোর নয়, ক্ষতি হয় সাধারণ মানুষের। আজ ফিলিস্তিনের দিকে তাকান, জাতিসংঘের রিপোর্ট বলছে বেশিরভাগ নিহতই বেসামরিক নাগরিক, অনেক ক্ষেত্রেই শিশু। ফিলিস্তিনের দিকে তাকালে দেখা যায় ইসরায়েলি বাহিনী প্রতিনিয়ত হাজার হাজার নিরীহ নিরস্ত্র শিশু থেকে নারী, যুবক থেকে বৃদ্ধ সবাইকে নির্মমভাবে হত্যা করছে। বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো নীরব ও প্রকাশ্যে নির্লজ্জ সমর্থন দিয়ে যাচ্ছে। এই গণহত্যা বন্ধের দাবিতে পুরো বিশ্বের প্রায় প্রতি রাষ্ট্রে আন্দোলন চলমান।
এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ।
তবুও হামলার তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। যেখানে গণতন্ত্র বলতে জনগণের ক্ষমতা বোঝানো হয়, কিন্তু এখানে গণতন্ত্রের ভাষা থেমে যায়, কারণ এখানে শক্তির ভারসাম্য অন্যরকম। আজকের বিশ্বের রাজনীতি চলে ব্যালট বাক্সে নয়, চলে ভেটো পাওয়ারে, অর্থনীতিতে আর সামরিক শক্তিতে। ছোট দেশ হলে নিয়ম মানতে হবে, বড় দেশ হলে নিয়ম বানানো যায়। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র রপ্তানির নামে চলছে বিশ্বজুড়ে আধিপত্য বিস্তারের খেলা। শুধু তাই নয়, নিজস্ব স্বার্থ, প্রভাব বিস্তার এবং প্রাকৃতিক সম্পদ দখলের কৌশল। সোজা কথায় সম্পদ লুট করার প্রতিযোগিতা শুরু হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে আসার ঘটনাই প্রমাণ করে সম্পদ লুটের আগ্রাসন। ভেনেজুয়েলার তেল ভাণ্ডারের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্যই এ অভিযান পরিচালনা করে যুক্তরাষ্ট্র। শুনলে অবাক হবেন, ভেনেজুয়েলায় বিশ্বের সর্বোচ্চ পরিমাণ তেল মজুদ আছে, যা 300 বিলিয়ন ব্যারেল। এমনকি সৌদি আরবে মজুতকৃত তেলের চেয়েও অনেক বেশি। এদিকে রাশিয়ার ইউক্রেনের তেল ভাণ্ডার দখলের চেষ্টা তো চলছেই, এমনকি চায়নার তাইওয়ান দখল করে নিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আর জাতিসংঘের কথা না বললেই নয়, আজ জাতিসংঘ যেন গণতন্ত্রের মুখোশ পরা রাজনৈতিক হাতিয়ার। তাহলে প্রশ্নটা থেকেই যায়, গণতন্ত্র কি সত্যিই জনগণের শাসন, নাকি এটি শক্তিশালীদের বানানো সবচেয়ে সফল গল্প? আমি উত্তর দিচ্ছি না, আমি শুধু প্রশ্নটা রেখে যাচ্ছি। Does democracy exist?